হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন সকালবেলা আমার মেয়ে এই মাত্র ঘুম থেকে উঠলো, তো একটা কেক রাখা ছিল, তো উঠেই বলছে আমি চা খাবো না, কেক খাবো। তো অল্প একটুখানি দিয়েছি, কারণ একদমই সকালবেলা খালি পেটে রয়েছে যেহেতু। তবে আমি একটুখানি ওকে মানে হালকা গরম জল দিয়েছিলাম, সেটা খাওয়ার পরে কেকটা দিয়েছি। তো আমরা কিন্তু কেউ নাস্তা করিনি। কতগুলো জামা কাপড় হচ্ছে কেচেছিলাম, তো সেগুলো ড্রায়ারে দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে বেরোবো মার্কেট। তো সবজি টবজিও নেব, আবার চিকেনও নেব। তো সংসারের জন্য কয়েকটা টুকিটাকি জিনিস নেব। তো চলো কি নেব তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব, আর কোথাও যা মানে কোথায় যাচ্ছি সেটাও অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখো হয়ে গিয়েছে, এরপর হচ্ছে চাবিটা দিলেই হয়ে যাবে। আর আমার হাজব্যান্ড হচ্ছে আজকেও অনেক কিছু বলছিল, যেগুলো শুনে আমি হাসছিলাম।
তো নাস্তাও হচ্ছে এখনও করিনি, তো ওখানে গিয়েই করব, বাইরে গিয়ে। মানে নাস্তা করতে গেলে দেখা যায় কি আবারও লেট হয়ে যায়, তো সেই জন্য ভাবছি যে মানে আমার হাজব্যান্ডই বললো যে বাইরে নাস্তা করব, না হলে আবার বানাতে বানাতে খেতে খেতে রোদ বেড়ে যাবে। আর আমরা হচ্ছে মানে ছুটির দিনে যেখানে মটন নিতে যাই সেটা মার্কেটে নিই না, মার্কেট থেকে অনেকটা দূরে একটা গ্রাম রয়েছে, তো সেইখান থেকে নিয়ে আসলে ওখানে না মানে মাটনটা একেবারে ফ্রেশ দেয়, মানে যেমন চাইবো সেরকমই দিয়ে দেয়। তো সেটা আমার হাজব্যান্ডের বেশ পছন্দ। তো আসলে আমরা ওই খালসা বলে যে জায়গাটা আছে ওখানেই হচ্ছে আমরা আগে নাস্তা করতে যেতাম লকডাউনের সময়। তখন চারিদিকের দোকানপাট সমস্ত কিছু বন্ধ ছিল, তো তখন ওখানে কিন্তু সমস্ত দোকান খোলা পেতাম, আর মাটন দোকানটা ছিল ওখানেই। তো ওটা যেহেতু একটু আউটসাইডে, তো সেই জন্য ওই জায়গাটা আমরা জানি আর ওখান থেকেই নিই। তো যাই হোক, দেখো আমরা বেরিয়ে পড়লাম। আর বাইরে কিন্তু ভীষণ মিষ্টি একটা রোদ দিয়েছে, ভালো লাগছিলো। তবে সময় কিন্তু সেরকম একটা হয়নি, এখন ওই সাড়ে আটটার মতো বাজে। তবে অন্যান্য ছুটির দিনের থেকে আজকের মানে ছুটির দিনটাতে একটু তাড়াতাড়ি বেরিয়েছি। আজকে আমার হাজব্যান্ড অফিস যাবে না, বাড়িতেই ছুটি কাটাবে, সানডে যেহেতু ডিউটি করেছিল সেই জন্য। আর হ্যাঁ, খালসার ওদিকে যে জায়গাটা আছে ওখানে কিন্তু মানে লকডাউনের সময় সমস্ত দোকানপাটই খোলা ছিল, মানে পুরো ধানবাদ বলতে পারো বন্ধ ছিল। তো ওই দোকানগুলোতে না আমরা খোলা পেতাম, বা ওই টাইমে যদি কোনো গেস্ট আসতো তো আমরা ওখান থেকে কিন্তু মিষ্টি নিয়ে আসতাম। অনেকবার হয়েওছে এরকম। আর প্রত্যেক সানডেতে হচ্ছে আমরা ওখানে চা খেতে যেতাম, চা তারপর মোমো। কী করবো তখন মার্কেটেও ঘুরতে পারতাম না। আর এই যে এত বড় জিটি রোডটা দেখছো, এটা কিন্তু পুরোটাই খাঁ খাঁ করতো, মানে বাইরে বেরোল মানে বেরোতেই ভয় লাগতো, একটাও মানুষজন ছিল না। আর বাইরে বেরিয়ে কোথায় বা যাবে, চারিদিকে শুধু একটা ভয় ভয় পরিবেশ, করোনা করোনা। তো সেই জন্য হচ্ছে আমরা একটুখানি বাইকে করে ঘুরতে বেরোতাম, আবার সঙ্গে সঙ্গে ঢুকে যেতাম। তো সেই পরিস্থিতিটা কিন্তু সত্যিকারই খুবই খারাপ। তো এখন আমরা হচ্ছে ইয়েতে ঢুকলাম ওই এটিএমে। তো এটিএম থেকে বেরিয়েই দেখো এখানে এসছি মাটন নিতে। তো এই জায়গাটার কথাই তোমাদেরকে বলেছিলাম, এটা দেখো একটু আউটসাইড। তো যাই হোক, আর এর বা পাশে হচ্ছে খালসা। তো সেই সময়টা না সত্যি খুবই মানে প্রত্যেকটা মুহূর্ত খুবই ভয় ভয়ে কাটিয়েছি। তো দু মাস তো পুরো অফিস অফ ছিল। তারপরে হচ্ছে যখন অফিস খুললো তখন হাফ ডিউটি করে শুরু হতো, মানে শুরু হয়েছিল। তো বেশিরভাগটাই বন্ধ ছিল। আর আমার মেয়েও না সেই টাইমে খুবই ছোট ছিল, তো সেই জন্য আমি আবারও ভয় পেতাম আর বাড়িও যেতে পারছিলাম না। তো বাড়ি মানে যাবোই বা কীভাবে, আমরা যদি বাড়ি চলে যাই, এমনিতেই তো লকডাউন হয়ে গিয়েছে। তো আমরা যদি বাড়ি চলে যাই তাহলে আমার হাজব্যান্ড ও তো যেতে পারবে না, যেহেতু ওর অন ডিউটি ছিল, মানে দু মাস পরের কথা বলছি। তো তখন একটু ও মানে সময়টা পরিস্থিতিটা একটু ঠিকঠাক হয়েছিল। তো তখন যদি আমি চলে যেতাম তো নিশ্চয়ই পরে আবার যদি পরিস্থিতি বাড়াবাড়ি হতো তখন আর আসতে পারতাম না। তাহলে আমার হাজব্যান্ড এখানে মানে একা একা কীভাবে থাকতো বা কীভাবে খাওয়া দাওয়া করতো, রান্না করতো। তো সে ভেবে আর যাইনি। তারপরে হচ্ছে আমার মা এসেছিলো। আর যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম খালসা হোটেলে। তো এখানের মানে এই হোটেলটা না খুবই ভালো, একদমই রাস্তার ধারে, আর খুব ভালো লাগে খেতে। তো দেখো এখানে কচুরি নিয়েছি, তারপর সবজি, এখানে আছে ভেজিটেবল চপ, আর এটা হচ্ছে ঢোকলা। আর মানে এই লুচিটাও নিয়েছি, মানে দু রকমের কচুরি ছিল। তো চলো খাবারটা খেয়ে নিই। তো আমার মেয়ে হচ্ছে ও লুচি খেয়েছে। তো আমার এই কচুরিটা না, হার্ড কচুরিটা সবথেকে ভালো লাগে। তো ওকেও দেখো আমি একটু খাইয়ে দিচ্ছি, ও কিছুতেই খেতে চায় না, ওর পছন্দই না এসব খাবার। তো এগুলোর সাথে একটু মিষ্টি না হলে হয় না, তো পরে একটুখানি মিষ্টিও নিয়ে নিয়েছি। তো এই যে আমার মেয়ে দেখো, ও মানে সেভাবে খেলোই না, তো ফ্রুটি খেয়ে পেট ভরাচ্ছে। তো যাই হোক, তো খাওয়া দাওয়া কমপ্লিট। এরপরে হচ্ছে চাটা নেব। তো এখানে না অনেক ভালো ভালো মিষ্টি পাওয়া যায়, এই যে দেখো ভীষণ সুন্দর সুন্দর। তবে এগুলোর মানে অনেক অন্য দোকানের থেকে এখানের দামটা অনেক বেশি। এগুলো চোদ্দো পনেরো টাকার নিচে একটাও মিষ্টি নেই। সাদা রসগোল্লা নিচ্ছি, সেগুলোও কুড়ি টাকা পিস। তো কি বলবো, তো তবুও আমার হাজব্যান্ড মানে এখানের মিষ্টির কিন্তু স্বাদ আছে, আমরা আসলেই এখান থেকে মিষ্টি নিই। তো ওখান থেকে বেরিয়ে হচ্ছে আমরা সোজা চলে আসলাম বর্তন দোকানে, বাসনের দোকানে। তো এখানে দেখো অনেক রকমের বাসন আছে, আর এই পুরো জায়গাটাই কিন্তু শুধু বাসন ছিল। তো ওখান থেকেও কিছু কিছু জিনিস নিয়ে তারপর এখন আসলাম হচ্ছে রিয়া স্টোরে। তো এখান থেকে কিছু ক্রিম, তারপর হচ্ছে কসমেটিক্স নেব। তো কি নেব বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো সরি বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করতে পারবো না। তো আমরা কি করলাম না করলাম সব কিছু কিন্তু পরের ভিডিওতে দেখাবো। তাহলে চলো এখানেই আজকের মতো শেষ করি, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।